সাউপনা লাগে ধরলে আর যাস না সিরিয়া
খুব সত্যি কিন্তু সার ওষুধ কিছু দেন নাই,
কিছু দিনে সারস একদম।
মনে হয় যে আজকে সার ওষুধ দেখেছে। গাছের চেক কত সুন্দর।
এটা কেবল বাইরে লইছে গুড়ি গুড়িতে ফুল ফুল লইয়ে
হুম, ওই যার ভিতরে আরো বেশি।
ওদিকে বেশি হয়, এগুলো বেশি ভিতরে।
হুম,
আর কি দেখ এরকম কাটুন দূর লই গেছে।
এই
ঔষধ দিছি, ঔষধও খাই গেছে বুঝছো।
হুম,
না এটা নাই বেশি।
সবটাই কি সমান হয়? যাই সেইটাই আলহামদুলিল্লাহ।
এই কি বাইরেন বাইরে এই জায়গা দিয়ে এই সাফো না, যে সাফো না, ওই সাফো না,
মাই পোলা সব
সব সাফো না। ওই
আমরা আল্লাহ বাল ঠিক কে দেয় সবসময়।
কি খাওয়া খাইছে
হুম, যারা ছবি তুলে নিছে না সবাই যেটা নেটে ছাড়ছে, বড় বড় চ্যানেল আছে।
এই যে পালং শাক, কি সুন্দর পালং শাক।
পালং শাক মনে হয় যে আড্ডা বানাইতেছে, এত সুন্দর হয়েছে। আমার গোপাল যদি লাগাইতাম না, আর সার পানি সারাদিন মানে নিয়ে বই থাকা লাগে গোড়ায়।
পালং শাক জাপানি মতন খাই ছাগল।
ছাগল তো পাগল এলিগেই খায়। কত বড় ছাগলের ছাগল, পালং শাক এটাও খাইতে।
ওই দেখো গাছ গাছ নাই চাচ্ছি।